আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম। আপনারা অনেকেই বলেন গুরুজি সহজ কোনো আমল দেন বা সহজ কোনো সাধনা দেন। তো প্রত্যেকেই এই কথা বলে থাকেন। তো এই জন্য আমি খুবই সহজ, খুবই সরু একটি সাধনার আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো অবশ্য যারা সাধন করতে চান অবশ্যই সতর্কতার সাথে আপনাদের এই সাধনার কাজ করতে হবে। কেননা যারা ভীতু, সাহস বা মনোবল কম, তাদের জন্য কোনো সাধনা না করা উচিত না। যাদের ধৈর্য আছে, সাহস আছে, মনোবল আছে, শুধু তারাই এই সাধনার কার্য কলাপ করতে পারেন। কেননা দেখুন, আপনারা অনেকেই আছেন সাধনা করতে চান, বিভিন্ন কিছুর সময়, সাধনার সময় বিভিন্ন ধরনের আলামত বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো যারা ভীতু তারা তো মূলত সেগুলো করে বিভিন্ন ধরনের সমস্যা হবে বা হয়। তো এক্ষেত্রে ভীতু লোকের জন্য এগুলো সাধনা না করাই ভালো। আর সাধনা করার কিছু নিয়ম, কিছু প্রক্রিয়া, সেগুলো অবশ্যই আপনাদেরকে মেনে নিতে হবে বা নিয়ে কাজ করতে হবে। তো অনেকেই আছেন যারা সাধনা করেন, সফলতা পাচ্ছেন না। তো অবশ্যই আপনারা কিভাবে সাধনা করলে আপনাদের সাধনা হবে সেই বিষয় আপনাদেরকে আমি উন্মুক্ত করে দিব। অবশ্যই আমার কথাগুলো ফলো করে নিয়মগুলো ভালোভাবে জেনে বুঝে আপনারা এই কাজে হাত দিবেন। আশা করি 100% আপনাদের কাজের সফলতা আসবে। তো তার আগে একটি কথা আমি বলে নিতে চাই, এটাই, যেহেতু আমরা সাধনায় সিদ্ধিপ্রাপ্ত, তাই এটি আমাদের সময়ের অভাবে পরীক্ষা করা হয়নি। তবে এই সাধনাটি আমার এক ওস্তাদ হুজুরের কাছ থেকে সংগৃহীত। তো এটি উনি বহু শিষ্যকে দিচ্ছেন, তারা এটা থেকে সিদ্ধিপ্রাপ্তি লাভ করছেন। তো এটা আমি করি নাই এই কারণে, আমার তো সিদ্ধি সাধনা বা জিন সাধনা করা আছে। তো আমি যদি এই সাধনার কাজ আবারও পুনরায় করি, দেখা যাবে সেই জিন বা মক্কেলগুলো সেগুলো এসে হাজির হবে। তাহলে সেই ক্ষেত্রে আমি বুঝতে পারবো না যে আমার এই সাধনার বলে না আগে যে সাধনা করছি সেটার বলে। তো এখানে কিন্তু আমি বুঝতে পারবো না, কারণ আমি এটা করলেও 100% 2-3 দিনের মধ্যে এসে হাজির হবে, কেননা আমার আগের তো করা আছে, সেই ক্ষেত্রে আসতে পারে। তো এই জন্য আমি সময় নষ্ট না করে এটি আমি পরীক্ষা করি নাই। তো আমার যে ওস্তাদ হুজুর, উনি তার ছাত্র বা শিষ্যদের দিয়ে বহুবার পরীক্ষা করছেন, তারা সফল হয়েছেন। তো এই জন্য আমি আমার যারা শিষ্যগণ আছেন, আমি তাদের উদ্দেশ্যে এই আমলটি দিচ্ছি। যদি তোমরা সুন্দরভাবে নিয়ম মেনে এই সাধনা করতে পারো, আশা করি তোমরা কামিয়ানি হতে পারবে। এবং এর সাথে আরেকটি কর্ণ পেঁচাচিনি সাধনা দেব। রোগীর অতীত, বর্তমান ও ভবিষ্যতের কিছু কানে কানে জানতে পারবে, সেই আমলটিও আমি দিয়ে দিব। কিভাবে তোমরা জানবে, সেই কর্ণ পেশাস কিভাবে সাধনা করবে, সেটি আমি পরবর্তী ভিডিওতে আমি বলে দিব। তো তবে আজকে যেই সাধনাটি নিয়ে আলোচনা করতেছি, এটি খুবই শুরু, কিন্তু আবারও বলছি, কিন্তু তারপরেও আপনাদের অবশ্যই সাহসী হতে হবে, মনোবল থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। যাদের বিশ্বাস, মনোবল, ধৈর্য নেই, তাদের জন্য কোনো সাধন ভোজন নেই, তো তারা এখান থেকে দূরে থাকবেন। আর অবশ্যই আপনারা যখন সাধনার কাজ শুরু করবেন, অবশ্যই যে কোনো সাধনা করতে যান, চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার হইতে আপনাদের সাধনা শুরু করতে হবে। আর মূল সাধনা 40 দিন, অর্থাৎ এক চিল্লা। এক চিল্লার নিচে কোনো সাধনা হয় না। আমরা যতই 11 দিন 21 দিনের কথা বলে থাকি না কেন, সেগুলো সাধনা ওই দেখা যায় ভাগ্যগুণের দুই একজনের হয়ে থাকে, অনেকেই ব্যর্থ হয়ে যান। আর বিশেষ করে আপনারা ব্যর্থ হন এই ক্ষেত্রে যা নিয়মের মধ্যে আমলের মধ্যে বা জালালি জামালি খাবারের মধ্যে, এগুলোর মধ্যে অনেক ভুল ভ্রান্তির কারণে আপনাদের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হতে পারেন না। তো অবশ্য আমি বলবো, যে কোনো সাধন ভোজন করতে গেলে, সাধনা করতে গেলে অবশ্যই এক সিদ্ধর খাবার হওয়া চাই। নিজের পোশাক আশাক নিজে পরিচ্ছন্নতা করবেন, কোনো মেয়ে লোকের দ্বারা করবেন না। মাটিতে ঘুমাবেন, কোনো স্যান্ডেল বা জুতা ব্যবহার করা যাবে না, খালি পায়ে থাকতে হবে, সেলাই ছাড়া কাপড় ব্যবহার করতে হবে এবং সারাক্ষণ আমলের উপরে থাকতে হবে, মিথ্যে বর্জন করতে হবে, ধূমপান থেকে বিরত থাকতে হবে। যারা পান ভক্ষণ করেন, পানের সাথে জর্দা খাওয়া যাবে না, বড়জোর পান সুপারি এই দুটি খেতে পারেন, এ ব্যতীত অন্য কিছু পান করা যাবে না। এবং কাঁচা পেঁয়াজ রসুন থেকে দূরে থাকতে হবে, ডিম, দই, দুধ, মাংস থেকে দূরে থাকতে হবে। এক কথায় এক সিদ্ধর খাবার রুটি এবং এক সিদ্ধর খাবার যা যাই বলা হয় বা যেও বলা হয় বা যে আতপ চাউলের যেই রান্না করে খাওয়া হয়, এক কথায় আতপ চাউল রান্না করে এক সিদ্ধের খাবার খাবেন, মরিচ ঢেলে বা আলু ভর্তা করে বা গমের আটা রুটি তৈরি করে খাবেন। এটার জন্য আপনার সাধনা বেটার হবে বা সেটি আপনার সাধনায় পরিপূর্ণ হবে। তো এই সাধনা করবেন কিভাবে, যা আমি পূর্বে বললাম যে অবশ্যই এক কাপড় অর্থাৎ সেলাই ছাড়া কাপড়, জালালি জামালি যা নিরামিষ এক সিদ্ধর খাবার খাবেন, নিজের পোশাক আশাক নিজে পরিচ্ছন্নতা করবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বলে দিব যে আপনারা কোন নিয়মে আবারও কাজ করবেন, আবারও বলে দিচ্ছি। অবশ্যই চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার হওয়া যায়, সামনের চন্দ্র মাস যা রমজান মাস, এই রমজান মাসের প্রথম বৃহস্পতিবার দিন আপনারা এই সাধনায় বসতে পারেন। বসে 5051 বার শুধু আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ এই জপটি আপনারা 5051 বার জপ করবেন। প্রতিদিন গভীর রাত্রিতে অজু করে এসে কেবলা দিকে মুখ করে বসে, এক জানু হয়ে কেবলা দিকে মুখ করে বসে আপনারা এই আমলটি একাধারে 41 দিন করবেন। করার পর দেখবেন তিনজন মক্কেল এসে আপনার সামনে উপস্থিত হবেন, আপনাকে সালাম দেবেন এবং আপনার সাথে কথাবার্তা বলবেন। আপনি কেন তাদেরকে স্মরণ করছেন, তাদের কেন ডাকছেন বা তাদের কেন চাচ্ছেন সে বিষয়ে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে। সেখানে বচন দেবে, কী কী কাজ করবেন, কী কী কাজ তাদের দিয়ে করাতে পারবেন বা কী কী কাজ করাতে পারবেন না, সমস্ত কিছু বচন দেবে বা বচন দেবেন। নেওয়ার পরে আপনারা তাকে আবার কিভাবে ডাকলে পাবেন সেগুলো আপনারা তাদের কাছ থেকে জেনে নেবেন, নিয়ে তখন তাদেরকে সেদিনকার মতো ছেড়ে দেবেন, তারা চলে যাবে। আপনার প্রয়োজন অনুযায়ী ডেকে আপনারা যেই কাজের কথা শুনতে চান জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের বলবেন, আপনাদেরকে বলে দেবে।
তো একটি জিনিস, এগুলো যারা করতে পারে না, আমি তো মনে করি তারা এই তান্ত্রিক লাইনে বা তন্ত্র জীবনের হতভাগা। তো এগুলো হচ্ছে তন্ত্র জীবনের প্রথম ধাপ, এগুলো থেকে আস্তে আস্তে সমস্ত কিছু অর্জন করতে হয়। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন বা মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় যে হয়তোবা ব্যস্ততার কারণে আমি সময় মতো কারো অনেকেরই ফোন ধরতে পারি না বা মেসেজের উত্তর দিতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।